আমি বুঝেছিলাম একমাত্র তুমিই আমার যোগ্য নিঃস্বার্থ ভালোবাসা। একটি ছেলে খুবই সাদাসিধে ছিল। সে একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র 5000 টাকা। ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি ছিল পর্দাশীল, যদিও তার মুখটি প্রায়ই খোলা থাকত। একদিন হঠাৎ ছেলেটির নজর পড়ল মেয়েটির দিকে। এভাবে বেশ কয়েকদিন যাবার পর একদিন মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে। মেয়েটিও বাঁকা চোখে ছেলেটির দিকে দেখতে শুরু করলো। ছেলেটি মেয়েটির চলাফেরা দেখে মুগ্ধ হয়ে আফসোস করতে লাগলো, ইস, যদি আমিও আজ পড়াশোনা করতে পারতাম, তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটিও বুঝতে পারলো ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন দুপুর খাবার খাওয়ার জন্য ছেলেটি বাহির হলো। সে একটি চায়ের দোকানে গিয়ে 5 টাকার একটি রুটি খেয়ে পানি পান করতে আসতে লাগলো। তখন মেয়েটি তার কাছে গেল, বলল, তুমি ভাত খেলে না, রুটি দিয়ে কি পেট ভরবে? তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা আর ছোট বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। সে ছেলেটির হাত ধরে বলতে লাগলো, তাহলে তুমি যে আমাকে পছন্দ করো, তাহলে আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে এটা সত্য যে তোমায় দেখলে আমার খুবই ভালো লাগে, তাই দেখি। মেয়েটি ছেলেটির কথা শুনে চোখে পানি ধরে রাখতে পারল না। সে বুঝে গেল ছেলেটির চরিত্র, এমনকি ভাবনাও সুন্দর। সেদিন মেয়েটি চলে গেল বাসায়। গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। পরের দিন তাকে ডাক্তার দেখানো হলো। বলা হলো তার দুটো কিডনি নাকি নষ্ট। তখন মেয়ের বাবা ফোন করে তার বন্ধুর ছেলেকে, যার সাথে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সে পাগল। কিন্তু মেয়েটি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি নয়, কারণ ছেলেটি টাকা থাকলে কি হবে, তার চরিত্র খারাপ, সে ছিল নারী লোভী। এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না। যা হোক, হবু জামাই আসার পর তাকে সব বলা হলো, এখন কোথাও কিডনি মিলছে না। তখন মেয়ের বাবা তাকে বলল, তোমার থেকে একটা কিডনি আমার মেয়েটিকে দাও। তুমি তো বলছো আমার মেয়েকে তুমি অনেক ভালোবাসো, তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে আজ পরীক্ষা দাও। তখন ছেলেটি বলল, আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করব কেন?